আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যমুনা অভিমুখে বাম রাজনৈতিক দলের মিছিল, পুলিশের লাঠিচার্জ। রাজধানীর কাকরাইল এলাকায় বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, Bangladesh ছাত্র ইউনিয়ন, Bangladesh জাসদ এবং জাতীয় গণফ্রন্টের যৌথ উদ্যোগে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে যাওয়ার পথে পুলিশের লাঠিচার্জে আহত হয়েছে অন্তত ১২ জন। এরপর জানাবো তারেক রহমান এসএসএফের নিরাপত্তা পাবেন কিনা জানালেন উপদেষ্টা রিজওয়ানা। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফের দায়িত্ব দেয়া হলেও এই সুবিধা তার পরিবার বা অন্য কেউ পাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত সাংবাদিকদের জানাতে এসে তিনি এসব কথা বলেছেন। এদিকে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্বিত হোক বিএনপি তা চায় না বললেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। অনিবার্য কারণবশত ছাড়া আগামী নির্বাচন বিলম্বিত হোক বিএনপি তা চায় না বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন কমিশন বিষয়ক কমিটির প্রধান নজরুল ইসলাম খান। আজ খালেদা জিয়া অসুস্থ এই প্রেক্ষাপটে তফসিল পেছানোর আবেদন করেছেন কিনা এই প্রশ্ন করা হলে তিনি এসব কথা বলেছেন। এবারে জানাবো আলোচিত ঢাকা ১০ আসনে বিএনপির মনোনয়ন পেলেন যিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আরও ৩৬টি আসনে তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করেছে। আজ গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেছেন। এতে আলোচিত ১০ আসন অর্থাৎ যে আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন করবেন সে আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন রবিউল ইসলাম। তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। এ অবস্থায় তিনিও বেশ জনপ্রিয় নেতা। সুতরাং এ অবস্থায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি জিততে পারবেন কিনা সেটি এখন দেখার বিষয়। এবং সর্বশেষ জানাবো আগুন নিয়ে শুটিং করতে গিয়ে দগ্ধ হয়েছেন আরেফিন শুভ। অনেকটা গোপনে চলছিল চিত্রনায়ক আরেফিন শুভর অভিনীত মালিক নামের একটি নতুন সিনেমার শুটিং। বিষয়টি পুরো ইউনিটি গোপন রাখতে চাইলেও তার সম্ভব হলো না, কেননা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে গেছে সিনেমাটির কয়েকটি শুটিংয়ের দৃশ্য। আগুন নিয়ে শুটিং করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়েছেন চিত্রনায়ক আরিফিন শুভ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যমুনা অভিমুখে বাম রাজনৈতিক দলের মিছিল, পুলিশের লাঠিচার্জ। রাজধানীর কাকরাইল এলাকায় বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, Bangladesh ছাত্র ইউনিয়ন, Bangladesh জাসদ জাতীয় গণফ্রন্টের যৌথ উদ্যোগে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে যাওয়ার পথে পুলিশের লাঠিচার্জে আহত হয়েছে ১২ জন। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক তিনি বলেছেন, আহতরা ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা নিয়েছেন। ঢামেক হাসপাতালের ইডেন কলেজ শিক্ষার্থী সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সাংগঠনিক সম্পাদক সুমাইয়া শাহিনা জানিয়েছেন, জাতীয় প্রেসক্লাব হতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে যাওয়ার পথে কাকরাইল এলাকায় পুলিশের লাঠিচার্জে আহত হন। বৃহস্পতিবার দুপুর 12:30টার দিকে কাকরাইল মোড় আঞ্জুমার টাওয়ার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন কাজী রুহুল আমিন ৪৫, সিপিবি কেন্দ্রীয় কমিটির সদস্য জহুরলাল রায় ৩৫, সাবেক সভাপতি Bangladesh ছাত্র ইউনিয়ন অন্ত অবিন্দম ২৫, সদস্য Bangladesh ছাত্র ইউনিয়ন ইমতিয়াজ আহমেদ রাফিন ২৫, সাধারণ সম্পাদক Bangladesh ছাত্র ইউনিয়ন খিলগাঁও থানা শাখা রাসেল আহমেদ ২৪, সদস্য Bangladesh ছাত্র ইউনিয়ন শোয়েব আহমেদ আসিফ ২৪, সদস্য Bangladesh ছাত্র ইউনিয়ন ও বেসরকারি সাত কলেজের সাংগঠনিক সম্পাদক সীমা দত্ত ৫২, নির্বাহী ফোরামের সদস্য বাসদ মার্ক্সবাদী শাহিনুর আক্তার সুমি ২৮, ফাহিম আহমেদ চৌধুরী ৩০, সাকাই ইসলাম ২৫ সহ আরও বেশ কয়েকজন। তারেক রহমান এসএসএফের নিরাপত্তা পাবেন কিনা জানালেন রিজওয়ানা। সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফকে দায়িত্ব দেওয়া হলেও এই সুবিধা তার পরিবারের অন্য কেউ পাবেন না বলে জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত সাংবাদিকদের জানাতে এসে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সম্প্রতি খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণার পর থেকে খালেদা জিয়াকে নিরাপত্তা দিচ্ছে এসএসএফ এর সদস্যরা। মূলত এসএসএফ এর সদস্যরা রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ, যেমন রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী, এছাড়াও প্রধান উপদেষ্টা, এছাড়াও Bangladesh ব্যাংকের পরিচালক সহ যারা রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছে তাদেরকে নিরাপত্তা দিয়ে থাকে বিশেষ মুহূর্তে। কিন্তু খালেদা জিয়াকে এই মুহূর্তে বিশেষ নিরাপত্তা অর্থাৎ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করা হলেও তারেক রহমান আসলে তিনি Bangladesh এর এখনও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেননি। কারণ এর আগে তারেক রহমান কোনো পদে কিংবা Bangladesh এর কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনি কখনোই কোনো দায়িত্ব পালন করেননি। এর আগে তিনি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অর্থাৎ তার মতো এরকম আরও অনেকেই রয়েছে। সুতরাং তাকে কোনোভাবে এসএসএফের নিরাপত্তা দেওয়া হবে না বলে স্পষ্ট করে জানিয়েছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, তারেক রহমান এখনও এই ধরনের কোনো নিরাপত্তা পাওয়ার মতো কোনো উপযুক্ত ব্যক্তি নয়, এ কারণে তাকে আর এই ধরনের কোনো নিরাপত্তা দেওয়া হবে না বলে স্পষ্ট করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। আর সংবাদ সম্মেলনে বিষয়টি তিনি সবার উদ্দেশ্য করে তিনি জানিয়েছেন। অনিবার্য কারণ ছাড়া বিএনপি নির্বাচন বিলম্বিত হোক তা চায় না বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম। দেশে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্বিত হোক বিএনপি তা চায় না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নির্বাচন কমিশন বিষয়ক কমিটির প্রধান নজরুল ইসলাম খান। খালেদা জিয়া অসুস্থতায় এই প্রেক্ষাপটে তফসিল পেছানোর আবেদন করেছেন কেমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্বিত হোক বিএনপি তা চায় না। আশা করছি দ্রুত সুস্থ হয়ে নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেবেন খালেদা জিয়া। বৃহস্পতিবার 4 ডিসেম্বর বিকেলে প্রধান নির্বাচন কমিশনার CCMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠকে বসে বিএনপির একটি প্রতিনিধি দল। বিকাল 4টা 40 মিনিটে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। তফসিল পেছানোর প্রসঙ্গে এই বিএনপি নেতা বলেছেন, বেগম জিয়া অসুস্থতার জন্য দোয়া করছি, আল্লাহর মেহেরবানিতে তার চিকিৎসা চলছে, তিনি অতি দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠবেন বলে এই প্রত্যাশা আমাদের। তাই আমরা মনে করি বিএনপির চেয়ারপারসন তিনি Bangladesh এর অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তিনি Bangladesh সরকারের কাছ থেকে যে সম্মাননা পেয়েছেন সেটার জন্য আমরা গর্ববোধ করি, কারণ তিনি সবসময় দেশের মানুষের জন্য লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছেন। কখনো তিনি ফ্যাসিস্টদের সঙ্গে আতাত করে চলেননি। এ কারণে তিনি আপোষহীন নেত্রী হিসেবে খ্যাতি লাভ করেছেন। তার জন্য আমরা অনেক বেশি দোয়া করি তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসেন।
আলোচিত ঢাকা ১০ আসনে বিএনপির মনোনয়ন পেলেন যিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী দল বিএনপি আরও ৩৬টি আসনে তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করেছে। বৃহস্পতিবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নতুন এই ঘোষিত প্রার্থীর নাম ঘোষণা করেছেন। নতুন তালিকায় দেখা যায়, ঢাকা ১০ আসনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলমকে। এ আসন থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে। তিনি এলাকায় ভোটার হওয়ার আবেদন করেছেন বলে জানা গেছে। তবে বিএনপির এই নেতাও তিনি যথেষ্ট জনপ্রিয় অবস্থায় বিএনপির পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি যেহেতু যথেষ্ট জনপ্রিয়, তাই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই আসনে আসলে জেতা একরকম দুরূহ হয়ে উঠতে পারে। কারণ এই ব্যাপারটি নিয়ে উপদেষ্টার পক্ষ থেকে কোনো কিছু না বলা হলেও এখন সেই বিষয়টি স্পষ্ট যে এই আসনে তাকে মোটামুটি কথা চাপে ফেলতে বিএনপি একটু শক্ত মানের এক প্রতিদ্বন্দ্বীকে দিয়েছেন, যাতে করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসনে আসলে ভালো করে তিনি যেন সুবিধা করতে না পারেন সেই বিষয়টি দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি ইতিমধ্যে এই বিষয়গুলো দেখছেন এবং তিনি নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করছেন এবং এসব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, যাতে করে আগামীতে দেশের মধ্যে নির্বাচন নিয়ে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেই ব্যাপারটি সামনে আসছে। এবং উপদেষ্টারাও যার যার জায়গা থেকে কাজ করছেন। শোনা যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তিনি এই আসনে নির্বাচন করতে চান এবং মনোনয়ন নিতে চান, সে অনুযায়ী তিনি এ আসনে ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন। কিন্তু প্রকৃতপক্ষে অনেক উপদেষ্টা আছেন, তারাও এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা দাঁড়াতে চায়।